আসসালামু আলাইকুম, আমি সোহেল ভুঁইয়ান আছি আপনাদের সাথে। আমি হচ্ছে বাংলা এবং ইংলিশ লার্নিং স্কুলে দুইটাই পড়াই। আপনারা যদি চাচ্ছেন ইনশাল্লাহ আমি সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে ইনশাল্লাহ নিব। যেহেতু আপনারা ধারাবাহিকভাবে চাচ্ছেন আমার ক্লাসগুলো ইনশাল্লাহ আমি ধারাবাহিকভাবে নিব। গত ক্লাসে পড়িয়েছিলাম 20 পর্যন্ত, তো এখন হচ্ছে আমি 21 থেকে পড়াবো। দেখছেন প্রত্যেকটা ক্লাস ধারাবাহিকভাবে দেওয়া আছে। আপনারা চাচ্ছেন ধারাবাহিক, তন্ময় স্যার ধারাবাহিক দিচ্ছেন, ফ্রিতে দিচ্ছেন, তো ইনশাল্লাহ ক্লাসগুলো করেন। আর সাথে 3টা বই অবশ্যই ইনশাল্লাহ রাখবেন, চাকরি ইনশাল্লাহ পাওয়া পসিবল। 21, যেসব শব্দের ব্যুৎপত্তিগত অর্থ ব্যবহারিক অর্থ সেম, সেগুলোকে বলা হয় যৌগিক শব্দ। কি শব্দ বলা হয়? যৌগিক শব্দ। কেমন? আচ্ছা আমি একটু দেখাই। হ্যাঁ, গায়ক। গায়ক মানে কি? যিনি গান করেন, গান করেন যিনি, গান করেন যিনি। দেখেন তো গায়কের কাজ কি? গান করা। প্রশ্ন আর উত্তর সেম, প্রশ্ন আর উত্তর সেম হলে সেটা কি শব্দ? যৌগিক শব্দ। গায়কের কাজ কি? গান করা। প্রশ্ন আর উত্তর মিল হয়ে গেলে কি? যৌগিক শব্দ। এইবার দেখেন কর্তব্য, ক্রিযুক্তব্য, ক্রিযুক্তব্য। এই যে কর্তব্যর ক, আবার ক্রিয়ার কি কি, তাহলে ক ক মিলে গেছে। প্রশ্ন এবং উত্তর মিলে গেলে কি শব্দ? যৌগিক শব্দ। আচ্ছা, এবার হচ্ছে কোনটি যৌগিক শব্দ? যৌগিক শব্দ কোনটি? আমরা পড়াছিলাম গায়ক, একটু আগে পড়াছিলাম গায়ক। গায়কেরা কর্তব্য খাতিরে বাবুয়ানা না দেখিয়ে মধুর দৌহিত্রকে নিয়ে চিকা মারতে গেল। যৌগিক শব্দ। গায়কেরা কর্তব্যের খাতিরে বাবুয়ানা না দেখিয়ে মধুর দৌহিত্রকে নিয়ে চিকা মারতে গেল, এগুলো কি শব্দ? যৌগিক শব্দ। এই যে গায়ক বাবুয়ানা কি শব্দ? যৌগিক শব্দ।
মিতালি কোন প্রকৃতি শব্দ? মিতালি, মিতালি, মিতাযোগ আলী, মিতাযোগ আলী। এই যে মি মি, প্রশ্নে আছে মি, উত্তরে আছে মি। প্রশ্ন এবং উত্তর মিলে গেলে সেটা হলো যৌগিক শব্দ। মি মি, প্রশ্ন আর উত্তর মিলে গেলে সেটা হলো যৌগিক শব্দ। দেখেন, যেসব শব্দের মূল অর্থ প্রকাশ না করে অন্য কোনো অর্থ প্রকাশ করে তাকে বলা হয় রূঢ়ি শব্দ। যেমন মানে হচ্ছে প্রশ্ন হচ্ছে একটা, বোঝাবে আরেকটা, সেটা হলো রূঢ়ি শব্দ। প্রশ্ন একটা, বোঝাবে আরেকটা, রূঢ়ি শব্দ। যেমন সন্দেশ, সন্দেশ। আচ্ছা, সন্দেশ মানে মূলত আসলে কি? এই সন্দেশ সমযোগ দেশ, সমযোগ দেশ, সন্দেশ। এই যে সন্দেশ, এটা হচ্ছে খাবারের জিনিস, আর সম মানে সমান। সন্দেশ খাবারের জিনিস, সম মানে সমান। এন হইছে এখানে খাবার, এখানে সমান। প্রশ্ন আর উত্তর মিল নাই, রূঢ়ি শব্দ। মিতালি, মিতাযুগ আলী, প্রশ্নে মি, উত্তরে মি, প্রশ্ন এবং উত্তর মিলে গেলে যৌগিক শব্দ। সন্দেশ, সন্দেশ হচ্ছে কি খাবার, আর সম কি সমান, খাবার আর সমান মিলে নাই। প্রশ্ন এবং উত্তর না মিললে কি শব্দ? রূঢ়ি শব্দ। আচ্ছা, প্রশ্ন এবং উত্তর মিলে গেলে যৌগিক শব্দ, প্রশ্ন এবং উত্তর না মিলে গেলে রূঢ়ি শব্দ, আর বাকিগুলো কি যুগ্ম শব্দ। কি বলছে? যুগ্ম শব্দ কোনগুলো? আমি বলছিলাম পঙ্কজ জলদিকে নিয়ে মহাযাত্রা দিল, পঙ্কজ জলদিকে নিয়ে মহাযাত্রা দিল, পঙ্কজ জলদিকে নিয়ে মহাযাত্রা দিল। তাহলে পঙ্কজ, জল, জলদি কি শব্দ? যুগ্ম শব্দ।
কোনটি সাধিত শব্দ নয়? কোনটি সাধিত শব্দ নয়? সাধিত শব্দ মানে যাকে বাংলে অর্থ পাওয়া যায় সেটা হলো সাধিত শব্দ। বাংলে অর্থ পাওয়া গেলে সেটা হলো সাধিত শব্দ। পানসা, ঠিক আছে, পানসা, পান যোগ সা, পানসা। এই যে পান খাওয়া যায়, অর্থ আছে, কি শব্দ? সাধিত শব্দ। ফুলেল, ফুল যোগ ল, ফুল যোগ ল, ফুলের অর্থ আছে, সাধিত শব্দ। যুগলুর, যোগ যোগ লুর, যোগের অর্থ আছে, প্লাস, সাধিত শব্দ। পানসা সাধিত শব্দ, ফুলের সাধিত শব্দ, যুগলুর সাধিত শব্দ। গোলাপ, গোলাপ হচ্ছে মৌলিক শব্দ, যেমন গোযোগ লাভ, গোয়ের কোনো অর্থ নাই, অর্থ না থাকলে সেটা হচ্ছে মৌলিক শব্দ। আচ্ছা, রূঢ় শব্দ, রূঢ় শব্দ কোনটা আমাদের মনে আছে? অবশ্যই মনে আছে হরিণ। দেখি আমরা হরিণ, হর যোগ ইন। আচ্ছা, হরিণ মানে কি? হরিণ মানে একটা প্রাণী, আর হরণ মানে কি? হনন করা, হনন করা বা কোনো কিছু করা আর কি। হনন করা মানে কোনো কিছু করা। এখানে হচ্ছে প্রাণী, এখানে হচ্ছে কোনো কিছু করা, এখানে হচ্ছে প্রাণী, এখানে হচ্ছে কোনো কিছু করা। প্রাণী আর করা অর্থের সাথে মিল নাই। কি শব্দ? রূঢ় শব্দ। বোঝা গেল? প্রশ্ন আর উত্তরের সাথে মিল না থাকলে রূঢ় শব্দ, আর মিল থাকলে যৌগিক শব্দ। আচ্ছা, বাংলা ভাষার শব্দ সম্ভারে বিদেশি শব্দ কয় পার্সেন্ট? 8%। বাংলা ভাষার শব্দে বিদেশি শব্দ কয় পার্সেন্ট? 8% আছে আর কি। বাংলা ভাষার সবচেয়ে বেশি শব্দ এসেছে কি থেকে? দিব একটা টেকনিক। কারণটা কি? কারণ জানতে হবে, কি থেকে আসছে জানতে হবে না? দেখি, পোডেফ। এই বাংলাদেশে সর্বপ্রথম কারা আসছে জানেন? পর্তুগিজ। পর্তুগিজ। এরপর কারা আসছে? ওলন্দাজ। ওলন্দাজ। এরপর কারা আসছে? ডেনমার্ক। ডেনমার্ক। এরপর কারা আসছে? ইংরেজ। এরপর কারা আসছে? ফরাসি। আচ্ছা, ফরাসি। পর্তুগিজরা হচ্ছে 1498 সালে বাংলাদেশে আসছে। 1400, এটা হচ্ছে প্রাইমারি পরীক্ষা, বিশেষ পরীক্ষা, সাধারণ জ্ঞানে অসংখ্যবার আসছে। বাংলাদেশে সর্বপ্রথম কারা আসছে? কারা আসছে? প্রথম আসছে পোডেফ, পিতে পর্তুগিজরা প্রথম আসছে। দ্বিতীয় আসছে কারা? ওলন্দাজেরা। এটা আসছে সম্ভবত 37তম বিশেষ এটা আসছিল যে বাংলাদেশের দ্বিতীয় আসছিল কারা? ওলন্দাজ। তৃতীয় আসছিল কারা? ডেনমার্ক, দিনেমার্ক আর কি, ডেনমার্ক, দিনেমার্ক। তৃতীয় আসছিল কারা? ইংরেজরা। চতুর্থ আসছিল কারা? ফরাসিরা। কিন্তু সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছিল ইংরেজেরা, সবচেয়ে বেশি খাটাইছে আমাদেরকে। কিন্তু সবচেয়ে বেশি ভাষাটা প্রয়োগ করছে কারা? ফরাসিরা বা ফ্রান্সেরা। এরা বেশি ভাষাটা প্রয়োগ করতে পারছে, ঠিক আছে? এই যে কি বলা হয়েছে? বাংলা ভাষা সবচেয়ে বেশি শব্দ এসেছে কি থেকে? এই যে ফার্সি থেকে। ফার্সি, যারা ফার্সি ভাষায় কথা বলে তারা হচ্ছে ফরাসি, মানে লোকদেরকে বলা হয় ফরাসি, আর ফরাসিরা ফার্সি ভাষায় কথা বলে। আমরা বাঙালি, আমাদের ভাষা হচ্ছে বাংলাদেশি, ফরাসিদের ভাষা হচ্ছে ফার্সি। ভূতপত্তিগতভাবে বাংলা ভাষার শব্দ কয় প্রকার? 5 প্রকার। তৎসম শব্দ বলতে কি বোঝায়? তৎসম শব্দ যা সংস্কৃত শব্দ সেম। তৎসম শব্দের অপর নাম কি? সংস্কৃত শব্দ। যেমন প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক 2012-তে আসছিল, বোঝা গেল? Okay, fine.
তৎসম কথাটা থাকলেই সংস্কৃত হবে। সংস্কৃত যা তৎসম তা, সংস্কৃত যা তৎসম তা। আচ্ছা, সংস্কৃত আছে, সংস্কৃত কথাটা থাকলে কি হইব? তৎসম হবে, আর কোনো কথা নাই ইনশাল্লাহ। আচ্ছা, সংস্কৃত কথা আছে, সংস্কৃত কথা থাকলে কি হবে? তৎসম। শর্টকাট, এমসিকিউ পারলে চান্স, গেম হলে চান্স না, এমসিকিউ পারলে চান্স। সংস্কৃত তৎসম, সংস্কৃত তৎসম, তৎসম সংস্কৃত, ভাই ভাই। আচ্ছা, আমি বলেছিলাম ডাবল ওয়ার্ড থাকলে তৎসম শব্দ, হস্ত ডাবল ওয়ার্ড তৎসম শব্দ। যুক্ত বর্ণ থাকলে সেটা হচ্ছে তৎসম শব্দ, যেমন হস্ত, শয়ত যুক্ত, বৈষ্ণব শৈব যুক্ত আছে তৎসম শব্দ, চর্মকার রেফ থাকলে তৎসম শব্দ, আকাশে যা যা আছে সব তৎসম শব্দ, নক্ষত্র আকাশে আছে তৎসম শব্দ, চন্দ্র আকাশে আছে তৎসম শব্দ, ভবন আকাশে আছে তৎসম শব্দ, সূর্য আকাশে আছে তৎসম শব্দ। যুক্ত বর্ণ থাকলে তৎসম শব্দ, বঙ্কিম যুক্ত বর্ণ তৎসম শব্দ, গৃহিণী স্মার্ট শব্দ হইলে তৎসম, আনস্মার্ট অর্ধ তৎসম, গৃহিণী স্মার্ট তৎসম, গিন্নি আনস্মার্ট অর্ধ তৎসম, চন্দন যুক্ত বর্ণ তৎসম শব্দ, মূর্ধন্য ন থাকলেই তৎসম শব্দ, মূর্ধন্য ন থাকলেই তৎসম শব্দ। স্যামরা আর পাঠক, এটা হচ্ছে একটু ব্যতিক্রমী, আপনারা একটু শিখে নেবেন আর কি। মূর্ধন্য ন, মূর্ধন্য স, রেফ, এগুলো পৃথিবীতে যত আছে সবগুলো তৎসম শব্দ। তদ্ভব এর অর্থ কি? তদ্ভব মানে তা থেকে উৎপন্ন। তদ্ভব মানে কি? তা থেকে উৎপন্ন। যেমন আমি বলেছিলাম সহজটা তদ্ভব, কঠিনটা তৎসম। যেমন চন্দ্র কঠিন তৎসম, চাঁদ সহজ তদ্ভব, হস্ত কঠিন তৎসম, হাত সহজ তদ্ভব, দন্ত কঠিন দন্ত তৎসম, দাঁত সহজ তদ্ভব। বোঝা গেল? আচ্ছা, এগুলো পরীক্ষা আসে আর কি, তদ্ভব।
বাংলা ভাষায় অর্ধ তৎসম শব্দগুলো আসছে থেকে? সংস্কৃত। আমি বলছিলাম না, তৎসম কথাটা থাকলে আনসার কি হবে? সংস্কৃত। তৎসম কথা থাকলে কি হবে? সংস্কৃত। আমি বলেছিলাম আনস্মার্ট শব্দগুলো অর্ধ তৎসম আর স্মার্ট শব্দগুলো তৎসম। যেমন গৃহিণী স্মার্ট শব্দ তৎসম, গিন্নি আনস্মার্ট শব্দ অর্ধ তৎসম, জ্যোৎস্না স্মার্ট শব্দ তৎসম শব্দ, জ্যোৎস্না আনস্মার্ট শব্দ তদ্ভব, বৈষ্ণব স্মার্ট শব্দ তৎসম, আর বোষ্টম আনস্মার্ট শব্দ অর্ধতৎসম, শ্রাদ্ধ স্মার্ট শব্দ তৎসম, আর শ্রাদ্ধ আনস্মার্ট শব্দ অর্ধতৎসম। অনার্য জাতির শব্দ কি সব কি ভাষা? দেশি শব্দ। অনার্য জাতির ব্যবহৃত শব্দ কি? দেশ। অনার্য আর্য এরাই তো প্রথম আমাদের দেশে আসছিল। আইসা ভাষার যে আজকে যে প্রচলন, আর্য জাতি, অনার্য জাতি, দ্রাবিড়, এরা এই যে আজকে বাংলা ভাষা আমাদের কিন্তু মিশ্র ভাষা, অনেকগুলো উর্দু, ফার্সি, আরবি, এই যে বালতি বলি, এটা কিন্তু আমাদের বাংলা ভাষা না। এরপর হচ্ছে আমরা বালতি, এরপর হচ্ছে পেপার, এগুলো যে বলি, এগুলো কি কি ভাষা না? দেশি ভাষা, দেশি শব্দ না। কারণ অনেক বিদেশিরা এই দেশে আসছে, এই বিভিন্ন ভাষা আমরা কি বিদেশে কতভাবে এগুলো আমরা পেয়েছি। দেশি বা খাঁটি বাংলা শব্দ দেখেন, আমি পড়াইছিলাম না? আচ্ছা, আমাদের বাবির নাম কি? ডাব। এই যে আমাদের বাবির নাম ডাব, কি শব্দ? দেশি শব্দ। আমাদের বাবির বয়স কত? 20। আচ্ছা, আমাদের খোকাকে কোথায় বিয়ে করেছিলাম? গঞ্জে। কোথায় বিয়ে করেছিলাম? গঞ্জে। বাবির মা চুলাতে, বাবির মা চুলাতে কি রান্না করতেছে? লাউ। কি রান্না করতেছে? লাউ। আমাদের খোকাকে কোথায় বিয়ে করেছিলাম? গঞ্জে। কি বাজিয়ে বাজিয়ে যাচ্ছিলাম? ঢোল আর তবলা। আচ্ছা, এক ভাষার শব্দ অন্য ভাষার স্থান পেলে তাকে বলা হয় বিদেশি ভাষা। মানে এক ভাষার শব্দ আরেক ভাষার স্থান পেলে সেটা কি হবে? বিদেশি ভাষা। বালতি, যদিও আমরা বালতি বলি, বাট বালতি কি ভাষা? বিদেশি শব্দ। জাপানি। আমি বলেছিলাম হাসনে আনা রিকশায় হারিকেন লাগিয়ে জুতা পরে ক্যারাটে গেল। এই যে জুতা, রিক্সা, ক্যারাট কি শব্দ? জাপানি শব্দ।
আমি বলেছিলাম বর্মীরা লুঙ্গিকে ফুঙ্গি বলে, বর্মীরা লুঙ্গিকে ফুঙ্গি বলে, বর্মীরা লুঙ্গিকে ফুঙ্গি বলে। আচ্ছা, আমি এটা বলেছিলাম গু খদ্দরেরা হরতাল নিয়ে আসলো, গু খদ্দরেরা হরতাল নিয়ে আসলো। এই যে গু খদ্দরেরা হরতাল নিয়ে আসলো, গুজরাটি হরতাল খদ্দর। হায়াত, হায়াত মৌত রিজিক, হায়াত মৌত রিজিক কি শব্দ? বিদেশ শব্দ। প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের 1995 আসছিল। আরবি, আমি বলছিলাম আদালতের ভিতরে যে কথাবার্তাগুলো বলা হয় সবগুলো আরবি শব্দ। মহকুমা আদালতে বলা হয় আরবি শব্দ। রায় আদালতে বলা হয় আরবি শব্দ। উকিল আদালতে বলা হয় আরবি শব্দ। আদালত আরবি শব্দ। আচ্ছা, ফার্সি শব্দ, এটা হচ্ছে একটু অনেকটা আরবি শব্দ। ফার্সি শব্দ এটা হচ্ছে একটু ব্যতিক্রমী, আর একটু অনেকটা হচ্ছে আরবি শব্দের মতো মনে হবে আর কি। তবে আমরা কটা দাগাই দিবি, এগুলোই পড়বে, এর বাইরে ইনশাল্লাহ আসে না। যেমন খোদা আসে, এরপর হচ্ছে রোজা আসে, এই যে রোজা বলে আমরা ফার্সি শব্দ, গুনাহ আসে, এরপর হচ্ছে বাদশাহ, খোদা, রোজা, গুনাহ, বাদশাহ। প্রাইমারি পরীক্ষা অসংখ্য বার এটা, এই খোদাটা আর রোজা গুনাহটা বেশি আসে আর কি। প্রাইমারি পরীক্ষা অনেকবার আসছে, বিশেষ পরীক্ষা অনেকবার আসছে এটা, খোদা, রোজা, গুনাহ। পর্তুগিজ শব্দ, পর্তুগিজ। আমি বলেছিলাম পর্তুগিজ শব্দটা যে গুদাম, গুদাম, বালতি, পেয়ারা, আনারস, আলপিন, পাউরুটি, চাবি। এর আগে কিন্তু আমি টেকনিকটা পরে আসছি, এর আগে আপনি ওটা দেখে রাখবেন। গুদাম, বালতি, পেয়ারা, আনারস, আলপিন, পাউরুটি, চাবি। এরপর হচ্ছে আলকাতরা। এই শব্দগুলোই কি ঘুরে ফিরে আসে, ঠিক আছে? পর্তুগিজ শব্দ, তুর্কি শব্দ, তুর্কি শব্দ হচ্ছে, আমি বলেছিলাম বাবা আমাদের বাড়ির দারোগাকে চাকু দিয়ে কোপ মারলেন, মানে কি তোপ মারলেন। আর এই দৃশ্যটা দেখে ফেলেছিল কে? বাবুর্চি। এই দৃশ্যটা দেখার পরে বাবুর্চি উজবুক হয়ে গেল, বোকা হয়ে গেল। বোকা হওয়ার পরে উনি কুলিকে কাঁচি নিয়ে আসতে বললেন। যে কাঁচিটা ছিল চকমক, যে কাঁচিটা চকমক আর ঝকমক করতেছিল, চকমক আর ঝকমক করতেছিল, ঠিক আছে? তাহলে চাকু, তোপ, বাবুর্চি, বাবা, দারোগা, উজবুক, কাঁচি, কুলি, এগুলো হলো তুর্কি শব্দ, ঠিক আছে? যেমন পরীক্ষায় বেশি আসা হচ্ছে এই শব্দটা আর কি, যেমন চাকু, তুপ, কুরমা, বাবুর্চি, বাবা, এরপর হচ্ছে কাঁচি। এই শব্দটা অনেকবার আসে, চাকু, তুপ, কোরমা, বাবুর্চি, কাঁচি। এগুলো যদি একটু মুখস্থ করতে পারেন তাহলে সেটা হচ্ছে বেটার আর কি, ঠিক আছে? ছন্দগুলো অনেক সময় মনে থাকে না, এটা হচ্ছে সবচেয়ে বেশি আসে আর কি। ফরাসি। ডিয়ার লার্নার্স, আজকে হচ্ছে ইনশাল্লাহ আমাদের এতটুকু থাকলো। আর হচ্ছে যাদের কাছে এই তিনটা সিরিজের যে জব ডাইজেস্ট, এখান থেকে হচ্ছে 40 মার্কের মতো প্রশ্ন আসে প্রাইমারি পরীক্ষায়, ইনশাল্লাহ আপনার 40 থেকে সর্বোচ্চ মার্ক পাওয়া পসিবল যদি এটা থাকে আর কি। আর জব ম্যাথ বলে যদি আপনি ইনশাল্লাহ পড়েন, 20 থেকে 20 পাওয়া পসিবল। গত প্রাইমারি পরীক্ষায় অধিক সংখ্যক ছেলে মেয়ে 20 পেয়েছে। আর জব ইংলিশ বই, এই বইটা যদি আপনারা আমার ক্লাসগুলো A to Z সবগুলো করেন, ইনশাল্লাহ একটা কথা বলতে পারি, প্রাইমারি পরীক্ষায় 20 থেকে 17-18, বিসিএস পরীক্ষায়, ব্যাংক পরীক্ষায় অনেক ভালো করবেন। তবে এই বইটা থাকলে আর ক্লাসগুলো করলে ইনশাল্লাহ। আজকের মতো ভালো থাকবেন। ক্লাসটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।